নবীনবরণ উপলক্ষে সেজে ওঠে ইন্দাস মহাবিদ্যালয়। আনন্দ উৎসবে মেতেছেন ছাত্রছাত্রীরা। মঙ্গলবার এই নবীনবরণ উৎসবে উপস্থিত ছিলেন কলেজের প্রিন্সিপাল ইন্দাস বিডিও সুরেন্দ্রনাথ পতি, ইন্দাস পঞ্চায়েত সমিতির সভাপতি চন্দন রক্ষিত, ইন্দাস তৃণমূল কংগ্রেসের সভাপতি শেখ আহমেদ আতাউল হক, প্রদীপ ঘোষ ও বিশিষ্ট ব্যক্তিসহ কলেজের অধ্যাপক ও ছাত্রছাত্রীরা। কলেজ মাঠে দেখা যায় যে বিভিন্ন ধরনের স্টল করা হয়েছে, তার মধ্যে সোনার বাংলা মানুষের নজর কেড়েছে। আমাদের গ্রাম বাংলার বুকে আগেকার জিনিস যেসব হারিয়ে গেছে, আমাদের এই দৈনন্দিন জীবন থেকে মুছে গেছে, সেই সব চিত্রই তুলে ধরা হয় এই কলেজের মাঠ চত্বরে। এছাড়াও বিভিন্ন ধরনের বিজ্ঞানসম্মত জিনিস এই স্তরে রাখা হয়। তার সাথে সাথে যেসব খেলাধুলোগুলো কয়েক বছর আগে দেখা যেত, সেই খেলার সেই মতোভাবে চোখে পড়ে না। এখন সবাই মোবাইল নিয়েই ব্যস্ত। তারই চিত্র তুলে ধরা হয়েছে এই ইন্দাস কলেজ মাঠ চত্বরে। ইন্দাসের বিডিও সুরেন্দ্রনাথ পতি সহ বিশিষ্ট ব্যক্তিরা এই সমস্ত স্টলগুলোকে ঘুরে দেখেন এবং তার বর্ণনা দেন। এছাড়াও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেন। এই কলেজের পক্ষ থেকে অনুষ্ঠান দেখতে উপভোগ করতে ছাত্রছাত্রীরা আনন্দে উচ্ছ্বাসে মেতে ওঠে কলেজ চত্বর। প্রথামাফিক এদিন প্রথম বর্ষের পড়ুয়াদের বরণ করা নেন দ্বিতীয় ও তৃতীয় বর্ষের ছাত্রছাত্রীরা। সঙ্গে এদিনই বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। নবীনবরণ উৎসবে যোগ দিয়ে খুশি পড়ুয়ারাও। প্রতিদিনকার পড়াশুনোর ফাঁকে এই অনুষ্ঠান তাদের কাছে রিফ্রেশমেন্ট বলেই তারা জানিয়েছেন। বাঁকুড়ার ইন্দাস থেকে মিলন পাজরের রিপোর্ট, MBS news.
দাদা, কিন্তু নতুন ভাবে নতুন নবীনদের।
আজকে আমাদের কলেজে নবীনবরণ অনুষ্ঠান চলছে। তো নবীনবরণ বাৎসরিক অনুষ্ঠান চলছে, সেই অনুষ্ঠানের মধ্যে আমরা আমাদের বাংলা বিভাগের স্টল দিয়েছি। স্টলের মধ্যে আমাদের থিম হচ্ছে পুরানো সেই দিনের কথা, বাংলার লুপ্তপ্রায় সংস্কৃতি। সংস্কৃতিতে আমাদের যা ধারক বাহক একজন ধারণ করে, একজন বহন করে চলেছে। তো বহনের মধ্যে আমাদের কিছু জিনিস থাকে, আমাদের নবপ্রজন্মরা সেগুলো ত্যাগ করে দিচ্ছে। তো আমরা সেই ছোট ছোট মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছি। যেমন আমাদের পল্লী ফল করেছি, আরো অনেক জিনিসপত্রের মধ্যে দিয়ে আমাদের যে পুরোনো যে সোনালি স্মৃতিগুলো যেগুলো আমাদের মধ্যে থেকে একটু একটু করে হারিয়ে যাচ্ছে, সেগুলো আমরা তুলে ধরার চেষ্টা করেছি। আর এই সমস্ত যে জিনিসগুলো আছে সেগুলো কারো বাড়ি থেকে নিয়ে আসা হয়েছে এবং খুব যত্ন সহকারে তারা সাজিয়েছিল এবং হাতে তৈরি। সব থেকে বড় কথা, আমাদের থিমের সব থেকে বড় আকর্ষণ যে তৈরি করা হয়েছে, আমাদের মাটির জিনিস থেকে যা তৈরি হয়েছে সব হাতে, আমরা নিজস্ব হাতে তৈরি করেছি, কোনো কারিগর আসেনি, সবাই হাতে। এবং শুধু আমরা নয়, আমাদের বিভাগীয় হচ্ছে স্যার ম্যামরা আছে, তাপস রায় মহাশয়, ডক্টর আত্রি সিদ্ধান্ত মহাশয় এবং আমাদের বিভাগীয় স্যার ম্যামরা আছে, তারা আমাদেরকে সাহায্য করেছে সমস্ত রকম ভাবে। এবং আমাদের যে প্রাক্তন দাদা দিদিরা, তারাও কিন্তু আমাদেরকে ছেড়ে দেয়নি। আমাদের যে অনুষ্ঠান সেটা নয়, আমরা বাংলা বিভাগ সবাইকে নিয়ে চলেছি। আমাদের প্রাক্তন দাদা দিদিরা, স্যার ম্যামরা, আমরা সকলে একত্রিত হয়ে একজোট হয়ে অনুষ্ঠানটাকে এবং এই স্টলটাকে তুলে ধরেছি।
তোমার নাম আর তুমি কোন ইয়ারে পড়ো?
আমার নাম মৌমিতা চ্যাটার্জি, আমি থার্ড ইয়ারে পড়ি।
বলছি, আপনি কলেজে কি অনুষ্ঠান চলছে?
আমাদের কলেজে আজকে নবীন বরণ হচ্ছে। আমরা ফার্স্ট সেম স্টুডেন্ট, তাদেরকে বরণ করে নিচ্ছি। আর সাথে সাথে আমাদের একটা বাৎসরিক উৎসব চলছে, বলতে গেলে একটা মিলন মেলা ধরতে পারেন।
কেমন লাগছে অনুষ্ঠান?
অপূর্ব লাগছে, এত চারিদিকে কালারফুল, এত সুন্দর সুন্দর, প্রত্যেকটা ডিপার্টমেন্ট তাদের এফোর্ট দিয়ে এত সুন্দর করে স্টল তৈরি করেছে, অপূর্ব, কোনো কথা হবে না।
প্রত্যেকদিন পড়াশোনার মধ্যে থেকে আমরা আজকে একটা এরকম নবীনবরণ অনুষ্ঠান, কেমন লাগছে?
অবশ্যই, আমরা তো সবসময় পড়াশোনাতে বিজি থাকি এত, কিন্তু তার মধ্যে একটা রিফ্রেশমেন্ট মনে হচ্ছে এটা আমরা পেয়েছি। আর যেমন আমাদের বডি হচ্ছে একটা জল খেলে বা ড্রিঙ্ক খেলে যেমন ভালো লাগে, একটা রিফ্রেশ লাগে, এরকম একটা যখন পাচ্ছি তখন আমাদের অবশ্যই খুব সুন্দর লাগছে।
স্টলে স্যাররা করেছেন, ওনারা কি মন্তব্য করেছেন?
হ্যাঁ। ওনারা তো খুবই ইমপ্রেসিভ আমাদের স্টলের সমস্ত আইডিয়া নিয়ে, কারণ বিভিন্ন ডিপার্টমেন্ট বিভিন্ন রকম থিম নিয়ে তুলে ধরেছেন, আর প্রত্যেকটা ডিপার্টমেন্ট নিজের নিজের কাছে বেস্ট।
তোমার নাম আর কোন ইয়ারে পড়ো?
আমার নাম পূজা রজক, আমি ফিফথ সেমের ছাত্রী, ইংলিশ অনার্স থেকে।
আমাদের আবেগের কলেজ ইন্দাস মহাবিদ্যালয়ে নবীনবরণ এবং বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান ছিল। সেই অনুষ্ঠান প্রথম পর্যায়ে এলাকার বিশিষ্ট ব্যক্তি এবং বিডিও থেকে শুরু করে পঞ্চায়েত সমিতির সভাপতি এবং আমাদের সকলের আবেগ, যার জন্য আমরা ইন্দাস মহাবিদ্যালয় আজকে এই সুন্দর জায়গায় পৌঁছাতে পেরেছি। আমাদের প্রিয় হামিদদা, তারা প্রথম পর্যায়ে ছিলেন এবং প্রথম পর্যায়ের আমাদের অনুষ্ঠান হয়েছে। দ্বিতীয় পর্যায়ে আমাদের জনপ্রিয় শিল্পী অনুষ্কা পাত্রর প্রোগ্রাম চলছে এবং সেই অনুষ্ঠানে আজকে ইন্দাস কলেজের ছাত্রছাত্রীরা ঐক্যবদ্ধভাবে একটা আনন্দে মুখরিত পরিবেশ তৈরি করেছে, যার উন্মাদনা চোখে পড়ার মতো। আমরা আজকের এই দিনে ইন্দাস মহাবিদ্যালয় নবীনবরণ এবং বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করেছি একই দিন। আমার নাম আতাউল হক, আমি এই কলেজের প্রাক্তন জিএস।